সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জুয়েল আছি আপনাদের সঙ্গে ঝিনাইদহ ভাটই গরুর হাটে। দুই হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে ষাঁড় গরুগুলো কেমন দামে দরে বেচাকেনা হচ্ছে অবশ্যই আপনাদেরকে এই দাম দরগুলো যাচাই বাছাই করে দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করি।
কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চাচ্ছেন আপনার এই শার্টটার দাম? এক লক্ষ পঁচাশি। দাঁতে কয়খান আছে? দাঁতে না এখনো? কুরবানি দেওয়া যাবে এবার? কুরবানি উপযুক্ত হয়ে গেছে না? গোস্ত কেমন হতে পারে কাকু জানা আছে? পাঁচ মনের উপর আছে না? কাকু কেমন হলে বিক্রি করবেন আজকে? পঁচাত্তর হলে বিক্রি করবেন না? ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন চাচ্ছেন দাম এটার?
দেড়শো।
দেড়শো। চোটটা তো খুব সুন্দর আছে। এক লক্ষ পঞ্চাশ। কি সাইওয়াল নাকি এটা?
খাই ভালোর মতো অনেক কোয়ালিটি।
সাইওয়ালের মতনই নাকি? দাঁতে কয়খান আছে ভাই?
চার
চারখান আছে। গোস্ত কত মন হতে পারে আইডিয়া আছে?
সাড়ে চার মন।
সাড়ে চার মন। কেমন হলে বিক্রি করবেন আজকে? নিত করলেন
চল্লিশ হলে বেশি হয়ে
চল্লিশ হলে বিক্রি করবেন। দাম হয়েছে নাকি আজকে?
হ্যাঁ ভাই, তিরিশ পাঁচে তিরিশ ভাঙতে পারছে।
কেমন দাম হলো আজকে? তিরিশ বলা তিরিশ ভাঙতি বলছে না? ঠিক আছে, দেখি এটা কেমন দাম চাচ্ছে। অনেক সুন্দর একটি সুটাম দেহের সাইওয়ালের। এটা কেমন দাম ভাই? এটা
এটা এক লাখ পঁচাশি ভাই।
এক লক্ষ পঁচাশি। একশো পঁচাত্তর। এটা দাঁতে কয়খান আছে? দুইখান দাঁতে না? গোস্ত কত মন হতে পারে? লেগাল কন সাড়ে চার মন হবে নাকি? কেমন হলে বিক্রি করবেন পাকা পাকা নিয়ে?
একশো ষাট হলে বিক্রি।
একশো ষাট হলে বিক্রি করে দেবেন না? ঠিক আছে, দেখি আমরা সামনে যাই। এটা কার? এটা কার? এটা ভাই কত? এটা কত? বত্রিশ। যাচ্ছে নাকি? দাঁতে নাই। কোরবানি উপযোগী? কোরবানি দেওয়া যাবে এটা? বয়স হয়ে গেছে। এক লক্ষ বত্রিশ।
দাম চাচ্ছে, দাম
কেমন হলে বিক্রি করবেন আজকে? পাকাপাকি। এটা কার? এটা কেমন চাচ্ছেন কাকু? এটা আশি হাজার।
ধরতে হবে।
এক লক্ষ পনেরো। দাঁতে আছে? যাচ্ছে দুই দাঁত। কেমন হলে বিক্রি করবেন? পাকাপাকি একশো হলে বিক্রি করে দেবেন না? ভাই আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছেন দাম এটার?
ওয়ালাইকুম আসসালাম। একশো পনেরো জি,
একশো পনেরো। দাঁতে কয়খান আছে?
দুই দাঁত
দুই দাঁত। করাস করাস না?
কুড়াচ।
কেমন হলে বিক্রি করবেন আজকে নিয়ত করলেন?
একশো পাঁচ
দাম হয়েছে আজকে
আচ্ছা লাখ ভেঙে।
লাখ ভেঙে বলতেছে নাকি?
জি,
ঠিক আছে, দেখেন দেখি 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 একটু সামনে যাবো। যাচ্ছে নাকি? যাচ্ছে, এটা যাচ্ছে।
হ্যাঁ, যাইতে যাবে।
কেমন চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে আশি হাজার,
বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল।
সাতাত্তর চাচ্ছে, ছিয়াত্তর দেন।
আর একটু কমান। ছিয়াত্তর, এক হাজার কমালে হইলো। এটা কার? এটা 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 কেমন চাচ্ছেন দাম এটার?
ও ভাই আমার দাম তো এক লাখ পঁয়ত্রিশ ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ। দাঁতে কয়খান আছে?
জি না দাঁতি।
দাঁতছে? দাঁতে নাই। কোরবানি দেওয়া যাবে এটা?
হ্যাঁ এখন দাদা
গোস্ত কয় মন আছে শরীরে?
ওই সাড়ে চার মন পাঁচ মন
সাড়ে চার মন, পাঁচ মন। কেমন হলে বিক্রি করেন এটা সাইজ এটা?
তিরিশ।
তিরিশ হলে বিক্রি করবেন না? এটা কার? এটা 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 এদিকে আছে নাকি? এ লোক আছে কই? কে এটা? কে এনে আছে নাকি? দেশি নাকি এটা? এই লাল টাকার? হ্যাঁ, কেমন চাচ্ছেন দাম এটার?
দেড়শো যাচ্ছে।
দেড় লক্ষ, এক লক্ষ পঞ্চাশ হাজার। দাঁতে কয়খান আছে?
তাতে দুই কেন
দুই দাঁত। গোস্ত কয় মন পাবো এটাতে?
তো মানে তিন মনের উপরেই পাবেন।
তিন মনের উপরে। কেমন হলে বিক্রি করবেন?
পাঁচ দশ হাজার টাকা কম হলে বিক্রি করার ইচ্ছা আছে।
এক লাখ চল্লিশ হলে বিক্রি করবেন না? সুন্দর, ঠিক আছে, দেখেন তাহলে। দেখি আমরা একটু সামনে যাই। এটা কি দাঁতছে নাকি? দাঁতছে? দুই দাঁত। দাম কত? এক লক্ষ দশ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। কত কাকু এটা? কত কাকু এটা? কত?
এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। দাঁতে কয়খান আছে?
দুই কেজি।
দাঁতে দুইখান। কত মন গোশ পাওয়া যেতে পারে এখান থেকে?
এই সাড়ে চার মন।
সাড়ে চার মন। সাড়ে চার মন। কেমন হলে বিক্রি করবেন আজকে নিয়ত করলেন?
এক কেজি তিরিশ হলে বিক্রি কর।
একবার পাকা তিরিশ তিরিশ হলে বিক্রি করে দেবেন না?
রিপন ভাই,
কি জাত এটা?
এটা দেশাল জাত।
দেশাল। আসসালামু আলাইকুম। কেমন চাচ্ছেন দাম এটার?
একশো পঁচিশ দুইটা।
একশো পঁচিশ। দাঁতা আছে নাকি? দুই দাঁত। কেমন হলে বিক্রি করবেন কাকু?
বিক্রি করার তো কোনো ই নেই,
হুম হুম তারপর একটা নিয়ত করছেন আজকে এত টাকা হলে বিক্রি করবো, দশের উপর গেলে বিক্রি করবো, তাই তো?
দশের উপরে।
ঠিক আছে, দেখেন তাহলে। এটা কত দাম ভাই? চাইলে তো হবে না, বিক্রি করবো কত করবেন তাই কোন? দাঁত দিছে নাকি? দাঁত হয় না এখনো? হবে। কত হলে বিক্রি করবেন কোন?
বারো তেরো হলে বিক্রি করবো।
বারো তেরো হলে বিক্রি করে দেবেন না? ঠিক আছে তাহলে। হ্যাঁ, এক বারো ছাড়া তো আর শুধু বারোতে দেবেন না নাকি? এটা কার? মালিক নেই।
আপনার নাকি কাকু এটা কেমন চাচ্ছেন দাম?
দশে পনেরো হাজার।
এক পনেরো। দাঁতে নাই তাই তো? রাখি মাল। হ্যাঁ ঠিক আছে, দেখেন। এটা কার? কত চাচ্ছেন দাম এটার?
পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। দাঁতে কয়খান আছে? চার দাঁত।
হ্যালো, হ্যাঁ, গরু বাসা সালাম ধরে গরু বাসাই তারা।
এক লক্ষ পঁয়ত্রিশ, দাঁতে চারখান। আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছেন দাম এটার?
ওয়ালাইকুম আসসালাম। ভাই দাম চাচ্ছি একশো দশ ভাই।
এ কি কালার কয় রে?
এটা ভাই মাটির কালার ভাই, ছায়া কালার।
এটা চার দুই তিনটে কালার পেঁচাই কোচাই আসছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ সৃষ্টির ভাই।
হ্যাঁ হ্যাঁ সেটাই। আপনার দাঁতে কয়খান আছে?
এটা দাঁতে দুইটা ভাই।
দুই দাঁত।
হ্যাঁ ভাই,
গোস্ত কেমন পাওয়া যেতে পারে এখান থেকে?
তিন মন দশের।
তিন মণ দশ কেজি। লিগাল আইডিয়া কেমন কেমন হলে বিক্রি করবেন একবারে?
হ্যাঁ লিগাল আইডিয়া দেড়শাল গরু লাখের লাখ বেশ।
লাখ হলে বিক্রি করে দেবেন না? মাশাল্লাহ, ঠিক আছে। তাহলে দেখেন
এটা কোন টিভি ভাই?
Magura viral, Magura viral.
Magura.
হ্যাঁ।